কেন করতে বললাম? কারণ 40 থেকে 50 বছর বয়স যারা আছে তাদের জন্য এটা খুব করে তারাই শুধু পেনশন পায়। যারা সরকারি চাকরি করে সে অনেকে কেন, অনেকে মাস্টার্স পাস করে, অনেকে অনেক বড় পাস করে, অনেকে দেখা যায় যে গ্রামগঞ্জে আপনারা থাকেন যে অনেক টাকা পয়সা খরচ হয়, এখন কিন্তু হয় না, কিন্তু অনেকে টাকা পয়সা দিয়েও যে কোনো ভাবে হোক একটা চাকরি দরকার, সরকারি চাকরি, পিয়নের চাকরি হলেও দেখা যায় মাস্টার্স পাস, তারপরে পিয়নের চাকরি করে। কেন করে? বলে যে চাকরি করে বেতন পায় এবং চাকরি শেষে একটা পেনশনের একটা ব্যবস্থা আছে। অর্থাৎ আমি এখন যে বেতন ভাতা পাবো সেটা দিয়ে আমি আমার পরিবারের রুটি রুজি ভোগ করতে পারবো, কিন্তু ভবিষ্যতের জীবনেরও একটা নিরাপত্তা আছে। 60 বছর পরে, 59 বছর পরে সকলে মাসিক একটা নির্দিষ্ট হারে টাকা পায়। আজকে যেখানে এখানে কিন্তু পেনশন স্কিমটা সর্বজনীন, সকলের জন্য। এটা পেনশনটা কেমন, এখানে মানুষের কিন্তু অনেক ভুল ধারণা আছে, অনেক বিষয় বুঝতে পারবে না, অনেক বিষয় বিভিন্ন মানুষ গুজব ছড়াবে। তো আমরা সেই গুজবের ভিতরে যাব না। সরকার যারা 18 বছর বয়স, 18 থেকে 50 বছর বয়স পর্যন্ত বাংলাদেশের যে কোনো নাগরিক, শুধু সরকারি কর্মচারী বাদে, সরকারি কর্মচারী বাদে, যারা সরকারি কর্মচারী আছে তারা বাদে, অন্য যারা 18 থেকে 50 বছর বয়স পর্যন্ত তারা এই পেনশনের ভিতরে আসতে পারবেন।